101 নম্বর সূরা, সূরা আল কারিআহ। এটাতে আয়াত আছে 11টি। এটা একটা মক্কি সূরা। এখানে কিয়ামতের কথা বর্ণনা করা হয়েছে। সেই সময় কি হবে, পৃথিবীর কি অবস্থা হবে, মানুষের কি হবে, এবং ওই সময় মানুষ দুই ভাগে বিভক্ত হয়ে যাবে, একজন হক আর হলো বাতিল, ইমানদার এবং বেঈমান বা কাফির, মুশরিক, নাস্তিক, এরকম, আর হলো হকপন্থী যারা ইমান আনছে আল্লাহর প্রতি এবং তারা সৎকর্ম করছে, ওদের কীরকম পরিণতি হবে, হিসাবটা কীভাবে হবে, এই বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। 1 নম্বর আয়াত, মহা দুর্ঘটনা। 2, কি সেই মহা দুর্ঘটনা? 3, তুমি কি জানো সেই মহা দুর্ঘটনাটা কি? সেদিন যখন লোকেরা ছড়িয়ে থাকা পতঙ্গের মতো এবং পাহাড়গুলো রং বেরঙের দোনা পশমের মতো হবে। এটা ওই যে কিয়ামতের কথা বলা হয়েছে, যেটা অনেক বড় এবং হঠাৎ মারাত্মক বিপদ। মানুষের যখন একটা পরিবারে বা কারো ব্যক্তির উপরে বা একটা জাতির উপরে হঠাৎ যখন ধ্বংসযজ্ঞ যুদ্ধ শুরু হয়, বিশাল আকারে, যে আমরা বলতে পারি যে জাপানে যেরকম হাইড্রোজেন বোমা নিক্ষেপ করা হয়েছিল, এইগুলো তো কিয়ামতের সাথে তো তুলনা করা যায় না। আমরা ওই মুহূর্তটাকে হয়তো যদি জাপানের সাথে তুলনা করি, এরকম হয়তো কোনো একটা ধারণা, কিন্তু ওই আখিরাতের আযাব বা কিয়ামত, জান্নাত, জাহান্নাম, ওগুলোর অবস্থা মানুষ কল্পনা করতে পারে না। তবে আমরা একটু বোঝার জন্য এরকম বলতে পারি যে এরকম যদি হয়, এরকম মহা দুর্ঘটনা হবে, এবং সেখানে কি হবে, লোকেরা ছড়িয়ে থাকে পতঙ্গের মতো। মানুষ যেরকম যে দেখা যায় বিশেষ করে গ্রামে বা যেখানে রাতে যখন লাইট থাকে তাহলে পোকামাকড় গিয়ে আগুনের মধ্যে পড়ে, এরকম পতঙ্গের মতো মানুষ জড়ো হবে। হ্যাঁ, ছড়িয়ে থাকা মানুষগুলো পতঙ্গের মতো চলে আসবে। হ্যাঁ, এরকম পোকামাকড় যেরকম হতবিহ্বল হয়ে কোথায় যাবে কী করে ছোটাছুটি করে, মানুষ তো এরকম একটা ভয়ঙ্কর ভীতি মতো অবস্থার মতো থাকবে। এবং পাহাড়গুলো রং বেরঙের দোনা পশমের মতো, হ্যাঁ, পাহাড়গুলো একেবারে দোলার মতো হয়ে যাবে, তুলার মতো হয়ে যায়, এরকম যেরকম বিশাল বিশাল কত হিমালয় বা পৃথিবীর বিভিন্ন পাহাড়গুলো আছে, এগুলা তুলার মতো ছোট, এরকম হালকা হয়ে যাবে, এরকম বিপর্যয়। এরপর তো আমরা দেখছি আরও অন্যান্য সূরাগুলোতে আমরা আলোচনা করছি পৃথিবীর সব যে অবস্থা, আকাশ, হ্যাঁ, মহাবিশ্ব, তারকা, গাছপালা, এগুলো সব কিছু, সাগর, এগুলো কী পরিণত হবে আমরা পূর্বে আলোচনা করছি।
এই হলো বর্ণনা করা হয়েছে যে এরকম পরিস্থিতি হবে মানুষের এবং পাহাড়ের বর্ণনা দিছে। তারপর 6-7 নম্বরে, তারপর যার পাল্লা ভারী হবে সে মনের মতো সুখী জীবন লাভ করবে, আর যার পাল্লা হালকা হবে তার আবাস হবে গভীর খাদ। হ্যাঁ, ওই যে মহাবিপর্যয় বা এই যে কেয়ামত হবে, আমরা যে বাংলাদেশে যে ভূমিকম্প হলো, এগুলো তো কিছুই না। হ্যাঁ, এরকম যদি হয় 9 মাত্রায় বা 8 মাত্রায়, তাহলে কি পরিণতি হবে? হ্যাঁ, এরকম আমরা হয়তো কিছুটা ধারণা করতে পারি। ওই সময় মানুষের দাঁড়িপাল্লা বা মিজানে পাপ পুণ্যের দুইটা ভাগে ভাগ করা হবে। ইমানদার যারা, তাদের ইমানের ওখানে সত্য, হ্যাঁ, নৈতিকতা, তারপরে হলো সততা, ইমান, এগুলা ওজন করা হবে। ওইখানে আমরা যেমন পৃথিবীতে আমরা কি দেখি, হ্যাঁ, পানি তরল জাতীয় বা বায়বীয় বা যেগুলা কেজি হিসাবে শক্ত, যেগুলা, এগুলো আমরা কেজি হিসেবে ওজন করি। কিন্তু আল্লাহর কাছে হিসাবে এরকম হিসাব, আল্লাহর কাছে হিসাবে যেগুলো মানুষ ধরতে পারে না, দেখা যায় না, ওই ধরনের জিনিস ওজন হবে, সততার ইমানের ওজন হবে। এবং সেখানে যাদের ইমান আনবে তাদের পাল্লা ভারী হবে যদি সৎকর্ম থাকে, আর যারা ইমান আনে নাই তাদের পাল্লা হালকা হয়ে যাবে এবং তারা জাহান্নামে যাবে, আর বাকিরা জান্নাতে যাবে। এখানে এরকম আয়াত আরও আসছে, সূরা আরাফে আসছে 7, 8 এবং 9 নম্বর আয়াত। আর ওজন হবে সেদিন সত্য, হ্যাঁ, সততার ওজন হবে। তারপর যাদের পাল্লা ভারী হবে তারাই সফলকাম হবে, আর যাদের পাল্লা হালকা হবে তারাই নিজেদেরকে ক্ষতিগ্রস্ত করবে। সূরা কাহফে বলা হয়েছে, হে নবী, এ লোকদেরকে বলে দাও, আমি কি তোমাদের জানাবো নিজেদের আমলের ব্যাপারে সবচেয়ে বেশি ব্যর্থ কারা? তারাই ব্যর্থ যাদের দুনিয়ার জীবনে সমস্ত কর্মকাণ্ড সত্য সঠিক পথ থেকে বিচ্যুত থেকেছে এবং যারা মনে করতে থেকেছে তারা সব কিছু ঠিক করে যাচ্ছে। এ লোকেরাই তাদের রবের আয়াত মানতে অস্বীকার করেছে এবং তার সামনে হাজির হওয়া বিষয়টি বিশ্বাস করেনি, তাই তাদের সমস্ত আমল নষ্ট হয়ে গেছে। কিয়ামতের দিন আমি তাদের কোনো ওজন দেব না, হ্যাঁ, তাদের কোনো আমলই কাজে লাগবে না। সূরা আম্বিয়ায় বলা হয়েছে, কিয়ামতের দিন আমি যথাযথ ওজন করা দাঁড়িপাল্লাকে রেখে দেব, তারপর কারো উপর অনুপরিমাণ জুলুম হবে না। যার সরিষা দানার পরিমাণও কোনো কাজ থাকবে তাও তা সামনে আনবো এবং হিসেব করার জন্য আমি যথেষ্ট। এই আয়াতগুলো থেকে জানা যায় কুফরি করা এবং সত্যকে অস্বীকার করা বৃহত্তম অসৎ কাজের অন্তর্ভুক্ত। মানে কুফরি করা এবং আল্লাহকে অস্বীকার করা হইল সবচেয়ে খারাপ কাজ।
গুনাহের পাল্লা অনিবার্যভাবে যারা কুফরি করে এবং আল্লাহ আয়াত অস্বীকার করে তারাই নর্মালি তাদের পাল্লা পাপের পাল্লাই ভারী হবে। মুমিনদের ইমানের ওজন অনেক বেশি হবে এবং দুনিয়ায় যেসব সৎকর্ম করছে সেগুলো, তাহলে মুমিনদের সৎকর্ম এবং ইমান দুইটা ওজন দেওয়া হবে, যেটা পাল্লা সবচেয়ে ভারী হবে। আর যারা কুফরি করেছে এবং আল্লাহকে অস্বীকার করেছে তাদের পাল্লা গুনাহের পাল্লা ওইটা ভারী হয়ে যাবে। এ হলো ওখানে যে হিসাব, যে কিভাবে হিসাব করা হবে এটা এখানে বলা হয়েছে। এই জন্য যাদের ইমান এবং সৎকর্ম এই দুটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। তারপরে কি 8 9, এখন তো ওজন দেওয়া হয়েছে, তারপর কি হবে? আর যার পাল্লা হালকা হবে তার আবাস হবে গভীর খাদ। যার পাল্লা হালকা হবে তার গভীর খাদ। 10 নম্বর, আর তুমি কি জানো সেটি কি? জ্বলন্ত আগুন, সেটি জ্বলন্ত আগুন। এটা হলো একটা বিশাল গর্ত থাকবে, হ্যাঁ, যেটার কোনো শেষ নাই, অনেক গভীর, এবং এটার ভিতরে থাকবে আগুন। ওই গর্তের ভিতরে তাদেরকে ফালানো হবে। এবং বলা হয়েছে যে তাদের এটা প্রিয় জায়গা। একজন সন্তান যেমন মায়ের কোলে থাকে, এটাই তার জায়গা। এই জন্য যারা কুফুরি করেছে, অস্বীকার করেছে এবং কাফির মুশরিক মূর্তি পূজারী, তাদের জায়গা ওইটাই। মায়ের কোলে শিশু যেমন জাহান্নামে, এরকম অস্বীকারীরা তেমন, মানে তাদের জন্য এটাই উপযুক্ত, তাদের জন্য এটাই সঠিক। এই জন্য আমরা আমাদের জীবন কীভাবে পরিচালনা করব, ঈমান আনবো কিনা বা আল্লাহর পথে চলবো কিনা, এবং আল্লাহর যে জান্নাত জাহান্নামের ব্যবস্থা করে রাখছে, এখান থেকে যদি আমরা ভালো চাই জান্নাতে যাব। জান্নাতে তো কোনো কিছু শেষ নাই, ভালো যা মন সোজা হিসাব, ওখানে কি পাওয়া যাবে, আমার মন যা চা তাই। শুধু ওখানে নির্দিষ্ট করা আছে যে এখানে খারাপ কিছু কেউ চাইবেও না, খারাপ কিছু পাবেও না, খারাপ কিছু কেউ বলবেও না, শুনবেও না, এইভাবে। আর যত ভালো আছে মানুষ যা চাবে তাই পাবে। আর জাহান্নাম কি? জাহান্নামের এমন কোনো কেউ মানুষ এমন কিছু জিনিস কল্পনা, কষ্টের এমন কোনো জিনিস নাই যা মানুষ কল্পনা করতে পারে এরকম কষ্ট হবে। আমরা তো কল্পনা করি যে আগুনে পড়লে বা কাউকে কেটে ফেললে কষ্ট, কিন্তু এরকম কষ্ট আছে যেটা মানুষ কল্পনা করতে পারে না। হ্যাঁ, তাই এখন এটা থেকে বাঁচা তো কঠিন কি? এটা কি এই জান্নাতে যাওয়া কি কঠিন না? সহজেই তো বলছে যে তুমি যদি ঈমান আনো এবং ভালো কাজ করো, মানুষের ক্ষতি না করো, আর যেগুলা ইবাদত করো তাহলে জান্নাতে যাবা। এখানে তো কঠিন কিছু বলে না। যদি এরকম বলতো যে অনেকগুলা কঠিন কাজ দিছে তাহলে সমস্যা ছিল, সমাধান তো আছেই। হ্যাঁ, আপনার কাছে ভয় হচ্ছে আল্লাহ এত কিছু ব্যবস্থা করে রাখছে, এত শাস্তি, এটা তো আমার দ্বারা সম্ভব না, তাহলে ঠিক আছে, তাহলে ঈমান আনলেই হয়ে যায়, ঈমান আনলে ভালো কাজ করলে হয়ে গেল। হ্যাঁ, কঠিন তো কিছু না। তাহলে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।